বিস্তীর্ণ মরুভূমি, অথচ একসময় তার বিস্তীর্ণ জলরাশিতে ছিল প্রাণের প্রাচুর্য। তাহলে কি করে শুকিয়ে গেল তার প্রাণ প্রবাহ? আরাল সাগর প্রসঙ্গে বলছি। নামে সাগর হলেও আরাল সাগর মূলত একটি হ্রদ। বিশালতার কারণে আরবদের কাছে এটি সাগর নামে পরিচিত ছিল। উনিশশো ষাট সালের দিকে এটি পৃথিবীর চতুর্থ বৃহৎ হ্রদ ছিল। উত্তর থেকে সিরদরিয়া ও দক্ষিণ থেকে আমুদরিয়া নদী থেকে পানি এসে মিশত আড়ালের বুকে। লেকটি ধীরে ধীরে শুকাতে শুরু করে। দু হাজার চোদ্দ সালে নাসার প্রকাশিত উপগ্রহ চিত্রে দেখা যায় হ্রদটির পূর্ব অঞ্চলীয় বেসিনের পুরোটাই শুকিয়ে গেছে। অঞ্চলটি এখন আরালকুম মরুভূমি নামে পরিচিত। আরাল সাগরের জলরাশি কাজাখস্তান, উজবেকিস্তান এবং মধ্য এশিয়ার বিস্তৃত ছিল। এই হ্রদটির আয়তন ছিল সাতান্ন হাজার বর্গ কিলোমিটার, যা উনিশশো ছিয়ানব্বই সালে হিসেবে অনুযায়ী প্রায় সত্তর শতাংশ শুকিয়ে গেছে। মধ্য এশিয়ার দেশগুলোর অর্থনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিল আরাল সাগর। সাগরটি শুকিয়ে যাওয়ায় সেখানকার ভূ অর্থনীতি মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। আরাল সাগরের তীরবর্তী এলাকায় আবহাওয়ার মোটেও বসবাসের জন্য উপযুক্ত ছিল না। বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণের মাত্রা ছিল একশো মিলিমিটার, যা যে কোনো প্রাণীর বসবাসের জন্য প্রতিকূল। প্রতি লিটার পানিতে লবণের পরিমাণ ছিল গড়ে দশ গ্রাম করে। হাতে গোনা কয়েক প্রজাতির সামুদ্রিক মাছ বেঁচে থাকত সেখানে। এদেরকে ঘিরে আড়ালের বুকে গড়ে ওঠে ক্ষুদ্র মৎস্য শিল্প। সাগরটি শুকিয়ে যাওয়ার পেছনে মূল খলনায়ক তৎকালীন সোভিয়েত ইউনিয়ন। উনিশশো আঠারো সালে গড়ে তোলা সোভিয়েত তুলা শিল্প তখন সফলতার শীর্ষে আরোহণ করেছিল। সোভিয়েত সরকার তাই বিশ্ব বাজার ধরে রাখতে তুলার উৎপাদন বৃদ্ধি করার প্রকল্প হাতে নেয়। সিরদরিয়া এবং আমুদরিয়া এই দুই নদীর পানিকে তুলা খেতে সেচের কাজে ব্যবহার করা হয়। দক্ষ ইঞ্জিনিয়ারদের সাহায্যে নদীর পানি টেনে নিয়ে এনে তুলা চাষ অঞ্চলে সেচ করা হয়। ফলে আড়াল হ্রদের দিকে ধাবিত হওয়া পানির পরিমাণ কমে যায়। হ্রদের সঙ্গে কোনো কোনো সাগরের সংযোগ না থাকায় আস্তে আস্তে পানির পরিমাণ কমে যায়। পানির পরিমাণ কমে যেতে যেতে থাকায় হ্রদের পানিতে লবণের ঘনত্ব মাত্রাতিরিক্তভাবে বেড়ে যায়। ফলে জলস্য প্রাণীদের উপর বিরূপ প্রভাব পড়ে। এখান থেকে আরাল সাগরের ধ্বংসের সূচনা ঘটে।